হ্যালো ভিউয়ার্স, বরাবর আবার নিয়ে চলে আসছি maxman jambo condom. এটা খুবই উন্নত মানের একটি কন্ডম, দেখতে পারছেন। এটা ব্যবহারের মাধ্যমে আপনার পার্টনারকে 30 থেকে 40 মিনিট অনায়াসে সময় দিতে পারবেন। এটার মাথাটা 1.5 ইঞ্চি ভরাট করা আছে, দেখতে পারছেন। যাদের সাইজ 5-এর উপরে তারা এটা ব্যবহার করতে পারবেন। খুবই উন্নত মানের একটি সিলিকনের তৈরি, তাই দেরি না করে আমাদের এই প্রোডাক্টটা নিয়ে আপনার পার্টনারকে সুখ দিতে পারবেন। এটা ব্যবহার করতে হয় কীভাবে আপনাদের দেখাবো। এটার দুইটা ছিদ্র আছে। এটা হচ্ছে প্রথম সাইড, এটাতে আপনাদের প্যানিসটা ঢুকাবেন, আর এটা আপনাদের অন্ডকোষটা ঢুকায় লক করে দেবেন এইভাবে, দেখতে পাচ্ছেন। ভিতরে যে একটা ফোম দেখতে পাচ্ছেন, এটা নতুন মালের সাথে আসে।
রিল্যাক্স।
খুবই উন্নত মানের একটি সিলিকনের তৈরি। এটা ফেটে যায় না, এটা অনেক দিন ব্যবহার করা যায়। মাথাটা রাউন্ড শেপ আছে,
এবং শরীরে রগা রগা
দেখতে পাচ্ছেন, এবং শরীরের রগা রগা অনেকটাই হুবহু নিজের পেনিসের মধ্যে দেখা যায়।
যাদের প্রয়োজন তারা হোয়াটসঅ্যাপের মধ্যে নক করতে পারেন।
আপনার পার্টনার এই রগার মাধ্যমে অনেক তৃপ্তি পাবে। তাই যাদের প্রয়োজন তারা আজই অর্ডার করতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।